ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। এই নাকের দনক কানের দুল, সোনা চুড়ি খোপায় ফুল, নাকের দনক কানের দুল, সোনা চুড়ি খোপায় ফুল। আর দিমু, আর দিমু, আর দিমু ঝিলমিলি ওই শাড়ি রে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। এই নুপুর দিমু আলতা সিনুর কোমরের বিছা, যেটাই চাইবি সেটাই পাবি তোর মনের ইচ্ছা। নুপুর দিমু আলতা সিনুর কোমরের বিছা, যেটাই চাইবি সেটাই পাবি তোর মনের ইচ্ছা। কবে আমার হইবি রে তুই ময়না রে, এই কবে আমার হইবি রে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে। যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে।